প্রিয় ছাত্রছাত্রীরা, science gallery তে এখানে জীবনবিজ্ঞান বিষয়ের অনেকগুলো চিত্র আছে এবং তার পাশে নাম্বারগুলো উল্লেখ করা আছে। তোমাদেরকে কত নাম্বার চিত্রটা ভালো লাগছে এবং কোন চিত্রটা ভালো লাগছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই কেননা দেখো, এখানে জীবন বিজ্ঞানের যে চিত্রগুলো আছে সেই চিত্রগুলো ছাত্রছাত্রীরা এঁকেছে। এই ছাত্রছাত্রীদেরকে এই কমেন্টের মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হবে। কোনটা চিত্র তোমাদেরকে ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এই আশা রাখছি তোমাদের কাছে। তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কেননা এখানে দেখো অনেকগুলোই চিত্র আছে। তো যে চিত্রটা তোমাদেরকে ভালো লাগবে অবশ্যই তোমরা ওই চিত্রটার নাম্বারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো তোমাদের অনুরোধ করবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কোন চিত্রটা ভালো লাগছে তার এগেনস্টে তোমরা নাম্বারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।